তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আছে কালকে দু জায়গায় বক্সের সেট আপ আসছে। তো কোন কোন জায়গায় সেট আপ আসছে, তো কে কে আসছে, তো যদি কেউ দেখতে যাও চলে আসবে, মিস করবে না। তো প্রথম বলে রাখি মশাটে, কাল মশাটে পুজো আছে। এই কিছুক্ষণ আগে একটা দাদা ফোন করেছিল, ফোন করে বললো যে তারকেশ্বর থেকে এমজি মিউজিক আসছে, আর একটা কি টিএম মিউজিক বাজপাখির কোথাকার I think বললো পুরো কাঁথির মাল আছে, ওটা বললো কাঁথির বক্স আছে। তো ওটা আসছে মশাটে, আমাকে লোকেশনটা দিয়ে দেবে, আমি লোকেশনটা ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, যদি কেউ আসতে চাও চলে আসবে। তো প্রথমে ওই পুজোটা ঢুকবো বা ওটা লাস্টে ঢুকতে পারি। দ্বিতীয় পুজো হচ্ছে singur এর তেলিপুকুর মোড়ে। তো ওখানে আমি একটা পোস্ট দিয়েছিলাম, শুনেছিলাম নাকি ওখানে বর্মন ও টাইটানিক আসবে, তো সেই জন্য ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে কে কে আসছে। ওখানে অনেক সবাই কমেন্ট করেছে, এক দাদা মানে দাদাকে ফোন করতে বলেছিলাম, ফোন করেছিল। তো আমি ওখানে কে কে আসছে একটু বলে দিচ্ছি, এক মিনিট। তো পোস্টে চলে আসছি, পোস্টে দিয়েছে মনসাবাগ দাদা titanic music আর barman music আসছে। তো এদিকে শুভ শুভ সে দিয়ে মানে সে কমেন্ট করেছে বর্মন ও টাইটানিক। আর এটা কি শ্রীরূপ বাসু, বর্মন টাইটানিক রাজ সাউন্ড আর জানি না। তো এটা সুশোভন দাস, সে কমেন্ট করেছে মানে টাইটানিক ও বর্মন। আকাশ দাস কমেন্ট করেছে titanic music বেরিয়ে যাচ্ছে হুগলির singur এর উদ্দেশ্যে। তো এখানে আছে, দেখতেই পাচ্ছ। তো আমি এই ছবিটা মানে এতেও দেখলাম, একটা গ্রুপে দেখলাম যে কাঁথি বক্স কম্পিটিশন বলে ওখানে। তো এখানে আকাশ দাস আরেকটা পোস্ট মানে আমাকে কমেন্ট করেছে barman music এটা তেলিপুকুর দক্ষিণ পাড়া আজ আসছে। এই যে barman music ডলফিন, সেই বর্মন মিউজিকের ডলফিন, তো ওটা আসছে। টাইটানিক আর একজনকে কমেন্ট করেছিল টাইটানিক বর্মন আর মহাকাল। একজনকে কমেন্ট করেছিল দেখলাম পাওয়ার আসছে কিনা, আকাশ দাসই বলেছে, সরি আকাশ বাগ, ওটা আকাশ বাগ বলেছে পাওয়ারের একটা সেট আপ আসার কথা আছে, কিন্তু ওটা ঠিকঠাক আপডেট নেই, মানে পাওয়ার মিউজিকও আসতে পারে কিন্তু এখনো ঠিকঠাক আপডেট ও পায়নি। তো ওর বাড়িটা বললো যে একটু দূরে, মানে জঙ্গলপাড়াই বললো, জঙ্গলপাড়া ওখানে বাড়ি। তো ওই দাদাই আমাকে লোকেশনটা পাঠিয়েছে। এটা হচ্ছে অভিজিৎ মালিক, সেট আপ গুলো কখন থেকে বাজানো শুরু হবে? বললো যে কাল সকাল থেকে বাজানো শুরু হবে। ওটা কি রক্ষাকালী পুজো আছে, তো সারা রাত বাজবে। আমি চেষ্টা করবো যে সকাল সকাল ঢোকার। তো ভাবছি মানে কোনটা মানে যাবো ভাবছি, আগে মশাট যাবো না আগে ওই singur এর তেলিপুকুরে যাবো। তোমরা যারা যারা আসতে চাইছো চলে আসবে, মিস করবে না। এখন তো দেখতে পাচ্ছি titanic music খতরনাক বাজাচ্ছে ভাই, আর ভিডিওগুলো তো দেখতে পাচ্ছি মেদিনীপুরের ওদিকে তো বাজছে, তো অনেকটা দূর যেতে পারছি না, সরি আগে থেকে বলে দিচ্ছি।
তো আমি তো যাচ্ছি, আশা করবো তোমরাও আসবে। তেলিপুকুরে আছে বর্মন টাইটানিক, পাওয়ার মিউজিকের আসার কি কথা আছে, আর একটা কি বললো রাজ সাউন্ড নাকি, রাজ সাউন্ড আপডেট ঠিকঠাক হয়নি, ও মহাকাল এটাও ঠিকঠাক হয়নি, কিন্তু বর্মন ও টাইটানিক এটা পুরো কনফার্ম। এছাড়া মোসাটে আসছে এমজি মিউজিক, ও আর একটা কি বললো ভুলে যাচ্ছি, বাজবাকির কি একটা সামথিং বললো, এই মুহূর্তে ভুলে যাচ্ছি আমি। যদি কেউ দেখতে যাও দুটো সেটআপই মানে দু জায়গায় পুজো অবশ্যই আসার চেষ্টা করবে। এছাড়া আমি ডেসক্রিপশন বক্সেতে লোকেশনগুলো একটু পিন করে দিচ্ছি, তোমরা অবশ্যই একটু চেক করে নিও। যদি কেউ আসতে চাও চলে আসবে, মিস করো না। 2024-এ সেই সেট আপ খতরনাক বার্মন মিউজিক ও টাইটানিক মিউজিক, পাওয়ার মিউজিক আসার তো এখন কথা চলছে, দেখা যাক কি হয়। তো আমি তো যাচ্ছি। আর এছাড়া বলে দিচ্ছি, যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবে, যারা যারা ফেসবুক থেকে দেখছো তাড়াতাড়ি ফলোটা করে দিও। আর আমার নতুন ইউটিউব চ্যানেল পীযূষ মাইতি বলে, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবে, ও ফেসবুকে তাড়াতাড়ি একটু ফলো করে দিও বন্ধুগণ। তো চলো দেরি করবো না, টাটা বাই বাই, কাল তো দেখা হচ্ছে। এছাড়া ফেসবুকে আমি লাইভ করবো, এসডি মিউজিক সেন্টার পেজেতে লাইভ করবো, ও এসডি মিউজিক সেন্টার ইউটিউবেও লাইভ করবো। তো ভিডিওগুলো হয়তো রাত্রিবেলা এসে দিতে পারবো, বাট ভিডিও রেডি করা, মানে এডিটিং করা, আপলোড করা প্রায় 2-2.5 ঘন্টা লেগে যায়। তারপর দিয়ে মানে ঠিক অতটা তোমরা দেখে মজা পাবে না, বাট লাইভগুলো করলে ওগুলো হয়তো ভালো হবে। তো এই বছরে প্রতিটা জায়গা দিয়ে আমি লাইভ করবো, যেখানে যেখানে 5G চলবে অবশ্যই। তো জিওর একটা মানে বড় অবদান 5G দিয়ে আনলিমিটেড। তো লাইভ করব, তোমরা মিস করো না, সবাই দেখে নিও। আর যারা যারা আসতে যাও চলে আসবে। তো চলো বাই বাই, টাটা।